দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, প্রথমে আমরা সেটা একটু তথ্য নেই। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা শুনবো চাচা বাছুর কোনটা চাচা?
আচ্ছা, ওইটা
এই যে ওইটা আধটা সাদা। বয়স কদাত?
নতুন জোয়ান।
নতুন জাত। কত চাচ্ছেন বাড়া এটা?
চাষি বাসি 82,000।
82,000। আর কত আছে দাম?
হ্যাঁ,
দাম কত আছে?
দাম কছে 72।
72। 82,000 চাওয়া, 72,000 কয়। নতুন জোয়ান বয়স। দেখি আস্তে আস্তে আমরা একটু ভিতরে যাব। এখানেও দেখছিলাম আরেকটি। বয়স কত পারে?
জুয়ান জুয়ান।
জোয়ান। বেটি কত চাচ্ছেন দাম?
দাম চাইছি 20,000।
120। আর কত আছে?
এই 80।
80। 120 চাওয়া, 80 বলে। আমরা দেখছি আজকে খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কদাত ভাই?
হ্যাঁ,
কদাত?
নতুন জোয়ান
নতুন জোয়ান। আর বেটি?
বেটি।
বেটি। তা কত দাম রাখিছেন?
দাম 75।
75 চাচ্ছেন। কত আছে?
65 66।
65 66। দর্শক শুনছেন যে 75 চাওয়া, 65 66 কয়। দেখি এখানেও আরেকটি গরু দেখছেন।
2000।
1 লাখ 2
কত?
1 লাখ 2 5 7 হবে না।
1 লাখ 2 দিবেন? ওটা দেন, তাহলে বাড়ি দাও।
গোটা দেবো
নিবার জন্য কইছি আমি, নিবার জন্য কইছি।
20,000 নিব, 20,000।
20,000 না তো দিবেন, 3,000 দিবেন? হ্যাঁ, কত? বাংলা কথা সরাসরি দিব। দালাল 3000 দেবেন।
3103।
কি কয়?
বেটি বাচ্চা 12,000 চাইছে। আমরা দেখছিলাম আজকে।
এ ভাইয়া দোয়া যাবে? হ্যাঁ
103। আর চাইলো কত? 12। 12
দোয়া যাবে?
দেখছিলাম আমরা। দেখি আরো কিছু গরু এখানে আরেকটি দেখছি।
আজ গাই নিকলিছে কঠিন
কঠিন গায়ে লেগেছে, কঠিন, খালি গায়ে আর গায়ে।
কঠিন গাই আজ। মনে করেন রমজানের জন্য গায়ে গাই হচ্ছে, এত যে গাই নিকলিছে আজ না, অতিরিক্ত গাই বাইরে যায়।
হ্যাঁ, গায়ে গায়ে হয়েছে আজকে, অতিরিক্ত গায়ে বেড়েছে।
চিন্তা নাই, সস্তা দিয়ে দিব গরু, তারা হইস নাই।
বাচ্চাটা কি বেটি?
বেটি বাচ্চা বাচ্চা দুধ 4.5 লিটার,
আর দুধ কেমন হবে? 4.5 লিটার। বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান।
কত চাচ্ছেন এটা?
চাচ্ছি তো 100 105,
100, 105। আর কত করছে?
95 বলতেছে।
95 বলতেছে। টার্গেট কেমন?
টার্গেট আর 2-1 হাজার হইলে ছাড়ে দিতাম।
আর 2-1 হাজার। 95 বলতেছে, টার্গেট আর 2-1 হাজার।
দেখি ভাই
বয়স কি বারে?
বয়স 2 দাঁত বাজি,
2 দাঁত। বেটা
বেটা বাচ্চা সাইবাল।
কত চাচ্ছেন এটা?
দাম তো চাচ্ছি বাজি 95।
95। আর কত কত আছে?
হ্যাঁ চাচ্ছি 80 81 পর্যন্ত পাওয়া যায়। 80 81।
80 81। তো 85 লাগিবে। হ্যাঁ, ধরা পাইছি তো আমরা, 85 লাগে। দেখি
এনা কথা সারলে হবে।
সারায় না তোমারটা? না সারাছে? বয়স কয় দাঁত বলে?
6 দাঁত বয়স, বেটি বাছুর।
6 দাঁত। বেটি? 6 দাঁত বয়স, বেটি বাছুর। কত দাম রাখিছেন?
দাম রাখি 80 85, 85 পর্যন্ত।
85 পর্যন্ত চাচ্ছে না কয়েছে?
আমার চা আছে, দাম কত? 75।
75 কয়েছে। 75 কয়েছে। দেখি
2000 কম 70, 65 দাম।
বকনা বাচ্চা না?
বাচ্চি বাচ্চি।
বাচ্চা। আর গরুর বয়স কেমন?
বয়স 4 দাঁত।
চাই। কত চাইছেন এটা?
দাম চাই 65।
65। আর কত কত দাম?
55, 56, 57 পর্যন্ত দাম হচ্ছে।
57 পর্যন্ত দাম উঠছে। তা কেমন টার্গেট কেমন?
ভাই 1000 কম হলে কি করবো?
1000 কম, 1000 কম 60।
1000 কম 60। এটা ভিডিও কত বলে? এটা কত?
এটা করবো
লাল বাছুর, সাহেবাল বাচ্চা।
শাহিওয়াল।
হ্যাঁ সাহেবাল।
ওরে বাবা, বেটা
সাহিবাল। নাভি আছে একটা কর।
হ্যাঁ
বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত। না না হয়েছে। তা কত চাচ্ছেন এটা?
দাম চার্জ আমরা 65।
65 চাচ্ছেন।
হ্যাঁ 52, 53 কয়েছে।
কত কয়েছে? 52 53। 65 চাওয়া।
নিকাল কথা কইছি।
তা বেচা কেনা?
বেচা কিনা হয় তুই
60।
55 পার হলে দিয়ে দেবো।
55 পার, 55 পার হলে কিন্তু
56।
56। দেখি আরেককে কোবরে, তোমরা কি বেটি নিয়ে এসছেন না বেটা?
বেটি বেটি
বেটি নিয়ে এসছেন। আর বয়স কি বারে?
বয়স দুদাঁত।
2 দাঁত। তো কত চাইছেন এটা?
দাম চাইছে 65, হয়েছে 62 চাইছি বা।
লাস্টে 62 চাইছেন নাকি? তো কত আছে?
দাম 54, 55 কয়েছে।
54 55 আছে। তো বেচা কেনা কত?
হ্যাঁ, 58 হলে বেশি।
58। 58 হলে বেচা। আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপরে যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।